মা সন্তানের দূরত্ব কখনো শুধু কিলোমিটারে মাপা যায় না। পথের দূরত্ব যতই হোক, মন তো পড়ে থাকে আপন মাটিতেই। অসুস্থ মায়ের কাছে ছুটে যাওয়ার আকুলতা সন্তানের হৃদয়ের এ চিরন্তন টানকে ছাপিয়ে যেতে পারে কি কোনো রাজনীতি? যতই শক্তিশালী পরিবার হোক, ব্যক্তিগত সম্পর্কের সামনে ক্ষমতার সব নাটকই তখন তুচ্ছ হয়ে পড়ে। বাস্তবতার কঠিন গিটে কোথায় যেন স্থবির হয়ে গেছে সবকিছু। এ এক মা আর সন্তানের দীর্ঘদিনের বেদনাময় বিচ্ছিন্নতার গল্প, খালেদা জিয়া আর তারেক রহমানের গল্প। দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর Tarique Rahman তখন অকথ্য নির্যাতনে বিধ্বস্ত পিজি হাসপাতালের বিছানায় মৃত্যুপথযাত্রী। সেদিনই সাবজেল থেকে মুক্তি পেয়ে ছেলেকে শেষবারের মতো দেখতে গিয়েছিলেন খালেদা জিয়া। দেশের মাটিতে মা ছেলের সেই দেখা ছিল শেষ দেখা। সেই রাতেই উন্নত চিকিৎসার অজুহাতে তাকে পাঠানো হলো যুক্তরাজ্যে। শুরু হলো অপেক্ষা আর অব্যক্ত আক্ষেপের অন্তিমহীন অধ্যায়। অপেক্ষা মায়ের সঙ্গে আবার দেখা হওয়ার, আক্ষেপ ভাইয়ের শেষ নিঃশ্বাসের সময় পাশে থাকতে না পারার। ওয়ান বাই ইলেভেন পরবর্তী রাজনৈতিক ঘূর্ণাবর্তে লন্ডনে নির্বাসিত জীবনে ঠেলে দেওয়া হলো তারেক রহমানকে। তারপর থেকে টানা সতেরো বছর তিনি ফিরে তাকিয়ে দেখেননি জন্মভূমির আকাশ। এই দীর্ঘ সময়ের মাঝে মায়ের স্পর্শ পেয়েছেন মাত্র চারবার। কিন্তু এখন যখন মা জীবন মৃত্যুর টানা পড়েনে, তখন ছেলের মন পাগলের মতো ছুটে যেতে চায় সেই পুরনো আঁচলের আশ্রয়। তবুও এক অদৃশ্য কঠোরতার কাছে আজও বন্দী মা ছেলের মিলন। তাই তিনি অকপটে বললেন শুভাকাঙ্ক্ষীদের, এমন সংকটকালে মায়ের স্নেহস্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। তবুও এই বেদনা তার কাছে নতুন নয়। রাজনীতির নিষ্ঠুর খেলায় তিনি কখনোই রক্তের সম্পর্কের মুহূর্তগুলো ধরে রাখতে পারেননি। দু হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মালয়েশিয়ায় যখন ছোট ভাই আরাফাত রহমান কোকো শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন তারেক ছিলেন হাজারো মাইল দূরে টেমস নদীর পাড়ে দাঁড়িয়ে। দেশে ফিরতে পারেননি, ভাইয়ের চোখ বন্ধ হওয়া দৃশ্যটিও দেখতে পারেননি। এখন সেই ট্র্যাজেডির পুনরাবৃত্তির আশঙ্কা ঘন হয়ে এসেছে আবারও। এবছরের জানুয়ারিতে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। তখন ছেলের সেই আকুল আলিঙ্গন, মা ছেলের নীরব কান্না দেখে দেশের হাজারো মানুষ মন ভিজিয়ে ফেলেছিল। ক্ষমতার দেওয়াল তখন যেন মুহূর্তের জন্য ভেঙে গেছিল। আজ প্রশ্ন জোরে ফিরে আসে, মায়ের সেই আঁচলের গন্ধ কি আর পাবেন Tarique Rahman? জটিলতা কি কাটবে? তিনি কি ফিরতে পারবেন? হয়তো পারবেন, হয়তো পারবেন না। কিন্তু ভাইকে শেষ দেখা দেখাতে পারেননি। যদি মায়ের ক্ষেত্রেও একই ইতিহাস পুনরাবৃত্ত হয়, তবে বাংলাদেশ রাজনীতির ট্র্যাজেডির পাতায় এত নির্মম অধ্যায় আর কোথায় পাওয়া যায়?